হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কারাগারে প্রবেশ করে পয়গম্বর সুলভ চরিত্র, দয়া ও অনুকম্পার দ্বারা সকলের মন জয় করেন। তিনি সকল কয়েদির প্রতি সহমর্মিতা প্রদর্শন করতেন এবং যথাসাধ্য তাদের দেখাশোনা করতেন। কেউ অসুস্থ হয়ে পড়লে তার সেবা যত্ন করতেন। কাউকে চিন্তিত ও পেরেশানিযুক্ত দেখলে তাকে সান্ত্বনা দিতেন। ধৈর্য শিক্ষা এবং মুক্তির আশা দিয়ে তার হিম্মত বাড়াতেন। এভাবে নিজে কষ্ট করে অপরের সুখ শান্তি নিশ্চিত করতেন এবং সারা রাত আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। তার এ অবস্থা দেখে কারাগারের সকল কয়েদি তাকে অত্যন্ত ভক্তি শ্রদ্ধা করতে লাগল। কারাধ্যক্ষ তার চরিত্র মাধুর্যে মুগ্ধ হয়ে বলল, আমার ক্ষমতা থাকলে আপনাকে ছেড়ে দিতাম। এখানে যাতে আপনার কোনোরূপ কষ্ট না হয়, এখন শুধু সেদিকেই লক্ষ্য রাখতে পারি, এতটুকু আমার ইখতিয়ারে আছে। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সাথে যে দুজন কয়েদি কারাগারে প্রবেশ করেছিল, তারা একদিন বলল, আমাদের দৃষ্টিতে আপনি একজন সৎ ও মহানুভব ব্যক্তি, তাই আপনার কাছে আমরা স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করতে চাই। এ কথা বলে তারা তার নিকট স্বপ্নের কথা প্রকাশ করে তাবির জানতে চাইল। তাদের মধ্যে যে বাদশাকে শরাব পান করাতো সে বলল, আমি স্বপ্নে দেখেছি যে আঙুর থেকে শরাব বের করছি। দ্বিতীয় জন অর্থাৎ বাবুর্চি বলল, আমি স্বপ্নে দেখেছি যে আমার মাথা রুটি ভর্তি একটি ঝুড়ি রয়েছে, আর তা থেকে পাখিরা ঠুকরিয়ে ঠুকরিয়ে আহার করছে। অতঃপর তারা উভয়ে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে তাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দিতে অনুরোধ জানালো। কুরআনে কারিমের নিম্নোক্ত আয়াতে বিষয়টির উল্লেখ রয়েছে। তার সাথে দুজন যুবক কারাগারে প্রবেশ করল। তাদের একজন বলল, আমি স্বপ্নে দেখলাম যে আমি শরাব নিংড়াচ্ছি। আর অপরজন বলল, আমি স্বপ্নে দেখলাম যে নিজ মাথায় রুটি বহন করছি, তা থেকে পাখি ঠুকরিয়ে খাচ্ছে। আপনি আমাদেরকে এর ব্যাখ্যা বলে দিন, আমরা আপনাকে নেককার বলেই জানি। সূরা ইউসুফ আয়াত ছত্রিশ। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছে, কিন্তু পয়গম্বর সুলভ ভঙ্গিতে এ প্রশ্নের উত্তর দানের আগে তাদেরকে ঈমানের দাওয়াত দিলেন এবং তাদের নিকট দ্বীন প্রচারের কাজ আরম্ভ করে দিলেন। দাওয়াতের মূলনীতি হিকমত ও বিচক্ষণতা। দাওয়াতের মূলনীতি অনুযায়ী হিকমত ও বিচক্ষণতাকে কাজে লাগিয়ে সর্বপ্রথম তাদের অন্তরে আস্থা সৃষ্টি করার উদ্দেশ্যে একটি মুজিজার কথা উল্লেখ করলেন যে, তোমাদের জন্যে প্রত্যহ যেই খাদ্য তোমাদের বাসা, কারাগার কিংবা অন্য কোনো জায়গা থেকে আসে, তা আসার আগে আমি তোমাদেরকে খাদ্যের প্রকার, গুণাগুণ, পরিমাণ সম্পর্কে বলে দেব। আর এটা কোনো ভবিষ্যৎ কথন, জ্যোতিষীবিদ্যা কিংবা অতীন্দ্রিয়বাদের ভেলকি নয়, বরং আমার পালনকর্তা ওহির মাধ্যমে আমাকে তা বলে দেন বলেই আমি তা তোমাদেরকে বলে দিতে পারি। পবিত্র কুরআনের নিম্নে বর্ণিত আয়াতে এ বিষয়টি ব্যক্ত করা হয়েছে। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরকে প্রত্যহ যে খাদ্য দেয়া হয় তা তোমাদের কাছে আসার আগেই আমি তার ব্যাখ্যা তোমাদেরকে বলে দেব। এ জ্ঞান আমাকে আমার রব শিক্ষা দিয়েছেন। সূরা ইউসুফ আয়াত সাঁইত্রিশ। এরপর ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তাদের কাছে কুফরের নিন্দা এবং কাফেরদের ধর্মের প্রতি স্বীয় বিমুখতা বর্ণনা করলেন। অতঃপর আরও বললেন যে, আমি নবী পরিবারেরই একজন এবং তাদেরই সত্য দ্বীনের অনুসারী। আমার পিতৃপুরুষ হচ্ছে ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম। সূরা ইউসুফ আয়াত সাঁইত্রিশ থেকে আটত্রিশ।